নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না নিরামিষ তো বটেই, জেন যারা আছে তাদের জন্য এই রেসিপিটা করেছি। অসাধারণ রেসিপি, যে রেসিপিতে পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি আমি। তো দেখো এই কাবলি চানা সারা রাত ভিজিয়ে রাখতে হবে, পরের দিন প্রেশার কুকারে একটু সিটি দিয়ে দিতে হবে। তার মধ্যে কিছু মশলা দিয়ে দেবো আমি, সেটা হচ্ছে চা পাতা, দেখো ছোটো এলাচ বড় এলাচ দিয়েছি, ডালচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর দুই 10 5 6টা মতন 7-8টা মতন আর কি গোলমরিচ দিয়েছি গোটা, কেমন। দিয়ে না এই জিনিসটা আমার আছে মানে স্টিলের, এটা এর মধ্যে দিয়ে না কভার করে এটা যে কোনো মানে মশলা যেরকম ধরো বিরিয়ানি টিরিয়ানি করলে আর কি, এগুলো তো জানি আমরা সবাই। আর যদি কারো কাছে এটা না থাকে তাহলে কাপড়ে বেঁধে সুতির কাপড়ে দিয়ে দিতে পারো পুঁটলি করে, কেমন। তাতেও এই নির্যাসটা লাগে আর কি, আর কিছুই না, গন্ধটা ভীষণ ভালো আসে। তো এই মতন করে নিলাম। দেখো এটা মশলাগুলো দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে লক আছে, লকটা করে দিয়ে এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে তিন চারটে পাঁচটা মতন সিটি হুইসেল দিয়ে দিলেই হবে সেদ্ধ। মশলা তৈরি করে নিই চলো একটা। এটা হচ্ছে দেখো ধনে গুঁড়ো দিয়েছি, আর এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ, আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা গুঁড়ো যেটা সেটা দিয়েছি। আর এখানে বাড়িতে তৈরি করা জিরে আর শুকনো লঙ্কাকে আর কি মানে ড্রাই রোস্ট করা আর কি, শুকনো কড়াইতে ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে রেখেছি। এটা ভীষণ ভালো
মশলা কিন্তু যে কোনো রান্নাতেই দেওয়া যায়, খুব ভালো লাগে, স্বাদ ভীষণ ভালো হয়।
এই মশলাটা যদি বাড়িতে করে রাখা যায় না, এই মশলার রেসিপিও কিন্তু আমার ভিডিওতে দেয়া আছে। যাই হোক, এই মশলা যদি করে নাও না তো যে কোনো রেসিপিতে এই মশলাটা দিলে স্বাদ বেরিয়ে আসবে। টমেটো দেবো একটু বেশি, মানে মিডিয়াম সাইজের 3টে টমেটো নিয়েছি। এটাকে কুচি কুচি করে কেটে নিয়ে মিক্সিতে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবো ঠিক এই মতো। প্রেশার কুকারের ঢাকনা খুলে নিলাম। আর তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই কীরকম নরম হয়েছে, গোটা গোটা থাকবে অথচ নরম হয়ে যাবে ঠিক। কোনো খাবার সোডা টোডা কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। রাত্রিবেলা খালি একটু কষ্ট করে ভিজিয়ে রেখো, ব্যাস পরের দিন বসিয়ে দিও এইভাবে যেরকম আমি দেখাচ্ছি। এই মশলার মানে কৌটোটা তুলে নিলাম, হ্যাঁ। আর এখানে দেখো কড়াইতে তেল দিচ্ছি, 1 চামচ মতন তেল দিয়েছি, মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেওয়া আছে। আর 1 চামচ দিয়েছি ঘি, কেমন। ঘিয়ের নিরামিষ যে কোনো তরকারিতে না ঘি একটু দিলে ভালো লাগে আর কি। জিরে দিচ্ছি, জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে না একটু ভালো করে মানে ওই আর কি ভাজা ভাজা মতন বেশ একটু অ্যারোমাটা যেই বেরোবে, বেশ একটা গন্ধ আসে না ভাজা যখন হবে, তখন আমি টমেটো যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু ঢেলে দেবো। আর হ্যাঁ সরি ভুলে গেছিলাম, হিং দিয়েছিলাম, কেমন।
তো দেখো এই টমেটোটাও স্কিপ হয়েছে, ঢালাটা মানে এখানে ক্যামেরাতে হয়তো নিতে পারিনি। যাই হোক, টমেটো পিউরি যেটা করেছিলাম এর মধ্যে ঢেলে দিতে হবে সম্পূর্ণটা, দিয়ে বেশ ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে আর কি চাপ মানে। এরপরে দেখো মশলাটা যেটা করেছিলাম, হ্যাঁ তৈরি করা মশলাটাও ঢেলে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে না একটুখানি দেখো এরমভাবে একটু নাহলে মশলার কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে, এই মতো মিশিয়ে দিয়ে একটুখানি আন্দাজ মতো নুন দিয়েছিলাম। মশলাতে একটু নুন দিয়ে দিলে না এরকম মশলার স্বাদও এসে যায় আর জলটাও একটু মানে ছাড়তে থাকে আর কি। তো দেখো এই মতন খুব ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে না ওই 2-3 মিনিটের মধ্যে চাপা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। এরপরে দেখো যতক্ষণ হচ্ছে একটা কাজ করে নিই, একটু মটর তুলে নিয়েছিলাম, চানা কাবলি চানা, আর আধখানা আলু দিচ্ছি, হ্যাঁ দুটো একদম স্ম্যাশ করে নিচ্ছি, মানে একদম চটকে নিয়েছি। গ্রেভিটা না ভীষণ ভালো হবে তাই করে নিয়েছিলাম এই ধরনের একটু আলু আর একটু মটর দিয়ে এরকমভাবে একদম আলু ভাতের মতন মেখে নিয়েছিলাম, মোট কথা কেমন। এরপরে দেখো 2-3 মিনিটের মধ্যে এটাকে তুলে নিলাম, দেখেছো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে না, একটুখানি ভালো করে একটু নাড়ি দেখো, এই দেখো দেখছো কীরকম হয়েছে মশলাটা, বেশ দারুণ খেতে হয়েছিল। তোমরা এইভাবে করে দেখো। হ্যাঁ আর দেখো এরকমভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে এই আলু আর মটর যেটা মানে চটকে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে না বেশ ভালো করে মিশিয়ে নেবো। ভীষণ ভালো গ্রেভিটা হয় জানো তো, এই মতন করে নিও তোমরা। আধখানা আলু কিন্তু দিও অবশ্যই, কেমন, এর স্বাদটাও একটা অন্যরকম আসে আর তোমার গ্রেভিটা বেশ মানে ঘন হবে আর কি। তো যাই হোক এই মতন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দেখো একটু বাটার দিচ্ছি, মাখন দিয়েছি আমি, যাতে মাখনের গন্ধটা না ভীষণ ভালো লাগে এই ধরনের রেসিপিতে, তাই না। তো দেখো একদম রেস্টুরেন্টের মতন করার চেষ্টা করেছি, ফ্রেশ ক্রিম দিয়েছিলাম যাতে এর স্বাদ দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যায়। হ্যাঁ সবসময় যে পেঁয়াজ রসুন দিয়েই রান্না ভালো হয় তা না, নিরামিষেও ভীষণ ভালো রান্না হয়, হ্যাঁ তার স্বাদও অন্যরকমও হয়, ভালোই হয় খেতে। তো দেখো লুচি পরোটা রুটি সব মানে সব কিছুর সাথেই এটা বেশ ভালো লাগবে। খুব ভালো করে কষিয়ে নিলাম দেখো ঠিক এই মতো। এরপরে যেটা সেদ্ধ করে রেখেছিলাম কাবলি চানাটা এর মধ্যে ঢেলে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম ঠিক এই মতো। একটু না আমি চিনি দিয়েছিলাম জানো তো, নিরামিষ রান্নাতে না একটু চিনি দিলে স্বাদটা যেন ভীষণ ভীষণ ভালো হয়ে যায়, তাই না বলো? তো তোমরা যদি মনে করো চিনিটা স্কিপ করবে করতে পারো, আন্দাজ মতন একটু খেয়ে দেখলাম নুন কম আছে, একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর দেখো একটু ধনে পাতা কুচি দিচ্ছি, আহা ধনে পাতার গন্ধ যে কি ভালো লাগে কি বলবো, তাই না? তো দেখো এর মধ্যে ধনে পাতাটা দিয়ে নুন আর চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। আর দেখো এই কাবলি চানা অনায়াসে আর অতি সহজে তৈরি করে ফেললাম, একদম নিরামিষ। হ্যাঁ তো দেখো অসাধারণ হয়েছিল খেতে। আর একটা কথা হচ্ছে এটা সাজিয়ে দিয়েছিলাম রেস্টুরেন্টের মতন, একটুখানি হচ্ছে ধনে পাতা কুচি দিয়েছিলাম আর দুটো তিনটে টুকরো টমেটো দিয়েছিলাম। আহা কি যে ভালো লাগছিল দেখতে আর খেতে, অসাধারণ। তো আজকের মতন এইটুকু থাক বন্ধুরা, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.